প্রেগনেন্সি কিটটাতে আবারও একটা দাগ আসলো। সেটা দেখে রাগে অন্তু আমাকে একটা থাপ্পড় বসিয়ে দিল। আমি ফ্লোরে ছিটকে পড়লাম, ঠোঁট কেটে রক্ত বের হয়ে আসলো আমার। গালিগালাজ করতে করতে বলল, তুই একটা অপয়া, তুই বন্ধা, তুই জীবনেও আমাকে সন্তানের মুখ দেখাতে পারবি না, আমি তোকে তালাক দিব, আজই আমার বাসা থেকে চলে যাবি তুই। ওর চিল্লাচিল্লি শুনে আমার শাশুড়ি আমাদের রুমে চলে আসলো। এসেই বলল, কি হয়েছে বাবা, এভাবে চিল্লাচিল্লি করছিস কেন, শরীর খারাপ করবে তো। অন্তু তীব্র রাগে গজগজ করতে করতে বলল, কি হবে আবার, ও একটা বন্দা মা, ও বাচ্চা জন্ম দিতে পারবে না, বিয়ের ছ বছর হয়ে গেল এখনো একটা বাচ্চা জন্ম দিতে পারল না, ওকে নিয়ে ঘর করা যায় না মা। আমি তাকে বললাম, বাচ্চা হচ্ছে না সে দোষ আমাকে দিচ্ছেন কেন, সমস্যা তো আপনারও থাকতে পারে। আমার মা আমাকে ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার বলেছে আমার মা হওয়ার সম্পূর্ণ ক্ষমতা আছে, আপনি ডাক্তার দেখান, এরপর বোঝা যাবে দোষটা কার। এ কথা বলে আমি রান্নাঘরে চলে আসলাম। আমার কথা শুনে অন্তু আমার পিছনে এসে আমার চুলের মুঠি ধরে বলল, তোর মা তোকে ভুয়া ডাক্তার দেখিয়েছে, বুঝেছিস? ভালো ডাক্তার দেখালে তোর সমস্যা ঠিকই ধরা পড়তো, আমার কোনো সমস্যা নেই বুঝলি। আমার দিকে ভুলেও আঙ্গুল তুলবি না, আর কখনো যদি তুই তুলিস তাহলে তোর আঙ্গুল সহ এই মুখটা একদম ভেঙে ফেলবো, কথাটা মনে থাকে যেন। খুব শক্ত করে চুল ধরার কারণে বেশ ব্যথা পাচ্ছিলাম আমি। ওনাকে ছাড়ানোর চেষ্টা করতে করতে বললাম, আমি তো আঙ্গুল তুলিনি, শুধু আপনাকে ডাক্তার দেখাতে বলেছি। তাছাড়া এমনও তো হতে পারে আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন, দেরি করে কি কারো বাচ্চা হয় না, আমাদের হয়তো দেরি করে দিবেন, একটু ধৈর্য ধরুন। অন্তু দাঁতে দাঁত চেপে বলল, তোর মুখে তো কথা খই ফুটেছে, ধৈর্য ধরুন বলছিস, এত কথা কোথায় শিখেছিস তুই? তুই আমাকে এসব বলার কে? তোর কথা শুনতে হবে এখন আমার? সাহস কোথায় পেলি তুই এসব বলার? বলে আমার চুলের মুঠি আরো শক্ত করে ধরল অন্তু। আমি ব্যথায় কুকড়ে উঠলাম, মুখ দিয়ে আহ শব্দ বের হয়ে আসলো। অন্তু আমাকে সেভাবে ধরে রেখেই বলল, তোর প্রমাণ লাগবে তাই না? দাঁড়া, তোকে প্রমাণ আমি দেব, তোকে এবারে এমন প্রমাণ দেব তুই কল্পনাও করতে পারবি না। খুব তো বেড়েছিস তাই না? পাখা গজিয়েছে তোর, তোর পাখা কেটে ফেলার ব্যবস্থা করছি। আমাকে ধাক্কা মেরে বাসা থেকে বের হয়ে গেল। আমি সেখানেই নিচে বসে রইলাম। এত কিছুর পরও আমার শাশুড়ি একটা কথা বললেন না, বরং ছেলে যাবার পর দরজায় এসে মুখ ভেঙচি দিয়ে আমার ঘর থেকে অন্য রুমে চলে গেলেন। কিছুক্ষণ স্তব্ধ হয়েই বসে রইলাম। এরপর আমি আস্তে আস্তে উঠে বাথরুমে গিয়ে চোখে মুখে পানি দিয়ে পরিষ্কার করে নিলাম, এলোমেলো চুলগুলো ঠিক করে নিলাম। আমার চোখ থেকে নোনা জল বইতে শুরু করলো। আমি চিৎকার করে কাঁদতে শুরু করলাম। কিছুক্ষণ পরেই আমার শাশুড়ি ওয়াশরুমের সামনে আসলো। ন্যাকা যত সব, এত ঢং করছো কেন বলো তো? একে তো বাচ্চা হয় না, তারপর যাতা বললে আমার ছেলেকে। তোমাকে যে আমার ছেলে এখনো ঘরে রেখেছে, এই তো ডের বেশি। তাড়াতাড়ি রান্নাঘরে এসো, রান্না বান্না করতে হবে, অন্তু এসে খাওয়া দাওয়া করবে বলেই উনি চলে গেলেন। আমি চোখ মুখ মুছে রান্নাঘরে চলে গেলাম। শাশুড়ি গিয়ে নিজের রুমে শুয়ে আছে। আমি একার হাতেই রান্না করি সবসময়, সে ধারের কাছেও আসে না। ছ বছর ধরে এমনই চলে, আমি যেন তাদের কাজের বুয়া। দুপুর হয়ে গেছে, শাশুড়ির জন্য খাবার বেড়ে তাকে ডাকলাম। তারপর অন্তুকে ফোন করলাম, তার ফোন বন্ধ। শাশুড়ি খেতে বসে বললেন, ছেলেটা আমার কোথায় গিয়েছে খবর কিছু রেখেছো নাকি? ছেলের আয়ের টাকা তো শুধু গিলতেই পারো, তার খেয়াল তো আর রাখতে পারো না। ও কোন সকালবেলা বের হয়েছে, এখনো ফিরছে না, সে খেয়াল আছে তোমার? ফোন করেছো? আমি ছোট আওয়াজে বললাম, কল করেছি, ফোন বন্ধ।
শাশুড়ি বললেন, বন্ধ তো থাকবেই, যা কথা শুনিয়েছ তুমি ওকে। আচ্ছা, তোমার এমন মুখ আসলো কোথা থেকে বলো তো? তোমার মা গতবার এগুলো শিখিয়ে পাঠিয়েছে তাই না? না হলে অমনভাবে তো কথা বলতে না কখনো তুমি। ছেলেটাকে একদম রাগিয়ে দিয়েছ, আল্লাহ জানে আজ বাড়ি ফেরে কিনা। শাশুড়ির কথায় কিছু বললাম না, জবাব দিলে কথা বাড়বে, ঝগড়া হবে, তাই চুপ করে রইলাম। সে খাওয়া শুরু করলো। আমি রান্নাঘরে গেলাম ডালের বাটিটা আনতে। ওই সময় কলিং বেল বেজে উঠল। আমার শাশুড়ি চেঁচিয়ে বললেন, কলিং বেল বাজছে, দরজাটা খুলবে তো নাকি? কোথায় গেলে বউ? আমি ডালের বাটি হাতে করেই দরজা খুলতে গেলাম। দরজা খুলতেই আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। অন্তু বরের বেশে আমার সামনে দাঁড়িয়ে আছে, সাথেই বধূ বেশে একটা মেয়ে। অন্তু আমাকে দেখে বলল, তোর না প্রমাণ লাগবে? এই দেখ, বিয়ে করে এনেছি, তোকে এক মাসের মধ্যে প্রমাণ দিচ্ছি আমি। ওয়েট অ্যান্ড ওয়াচ মিট, আমি নিউ ওয়াইফ ভিসা। ওনার কথা শুনে আমার হাত থেকে ডালের বাটিটা পড়ে গেল। গরম ডাল ছিটকে পড়লো আমার পায়ের উপর। ওদের পায়ের কাছে পড়লো কিছুটা। অন্তু নতুন বউকে নিয়ে দূরে ছিটকে গেল। আমি সেভাবেই দাঁড়িয়ে রইলাম। পায়ে যে গরম ডাল পড়েছে তার কোনো অনুভূতি হচ্ছে না। নিজেকে অনুভূতি শূন্য মনে হচ্ছে এই মুহূর্তে। আমার সাথে কি করলো এটা? আমার সামান্য কথার জন্য সতীন নিয়ে এলো? সতীনের সংসার করতে হবে আমাকে? আমার দু চোখ দিয়ে নোনা জল পড়ছে। অন্তু চেঁচিয়ে উঠে বলল, কি করলি এটা তুই? তোর সাহস দেখি কম না, তুই আমার নতুন বউকে পুড়িয়ে মারতে চাস? ওর কথায় তাচ্ছিল্যের হাসি দিলাম। তাদের গায়ে শুধু ডালের ছিটা গিয়েছে, নতুন বউয়ের তো শুধু শাড়িতে লেগেছে। আমার তো পা ঝলসে গেছে মনে হচ্ছে। আর সে কি বলল? দরজার সামনে এমন হট্টগোল শুনে আমার শাশুড়িও চেঁচামেচি করতে লাগলো। শাশুড়ি বলল, দরজার সামনে কে এসেছে? সঙ্গের মতো দাঁড়িয়ে আছো যে, ডালটাও তো ফেলে দিলে। বলি কি, তুমি কি শুধু হাত পায়ে বড় হয়েছ? তোমার এখন আক্কেল হয়নি? শাশুড়ি হাঁটতে হাঁটতে দরজার সামনে এলো। দরজার দিকে তাকিয়ে অন্তুকে দেখে তিনি বললেন, কিরে বাবা, কি করেছিস তুই? তুই আবার বিয়ে করেছিস? অন্তু হাসলো। পাশের মেয়েটা এগিয়ে এসে শাশুড়িকে সালাম করলো। শাশুড়ি কিছু বললেন না, চুপচাপ দাঁড়িয়ে রইলেন। অন্তু বলল, আবার বিয়ে করেছি মা, ওর তো প্রমাণ লাগবে আমি পুরুষ কিনা। দেখো না, বারবার ডাক্তারের কথা বলে আমাকে, তাই ওকে সত্যিকারের প্রমাণ দিব আমি এবার। সমস্যা যে ওর, এটা আমি প্রমাণ করব। শাশুড়ি বললেন, তাই বলে এভাবে হুট করে বিয়ে করে নিবি? বলা নেই কয়া নেই, কোন মেয়েকে বিয়ে করলি তুই? ওর বংশ পরিচয় কি? অন্তু বিরক্ত হলো, বলল, উফ মা, ওকে বিয়ে যেহেতু করেছি ওর সম্পর্কে ভালো মতো জেনে শুনেই বিয়ে করেছি আমি। এবার ভেতরে আসতে দাও তো আমাদের। এই অপয়া তো ওকে একটু আগেও পুড়িয়ে মারতে চেয়েছিল, দেখো না কেমন ডাল ফেলে দিল ওর গায়ে। এতক্ষণ ধরে ওদের কথা শুনেই যাচ্ছি আমি, উত্তর দেবার মতো বলশক্তি কিছুই খুঁজে পাচ্ছি না। পাবো কিভাবে? আজও তো আমার পায়ের নিচের মাটি সরে গেছে। এতদিন দেওয়ালে পিঠ ঠেকিয়ে এ বাড়িতে ছিলাম, এখন এ বাড়িতে থাকবো আমি কিসের আশায়? অন্তুর কথার জবাবে আমি বললাম, আপনার নতুন বউয়ের তো গায়ে পড়েছে ডাল, এতেই পুড়ে গেছে। আপনি যে আজ আমার মনটাই পুড়িয়ে দিলেন বলে আমি কান্না করে ভেতরে চলে আসলাম। আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে। রুমে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। আমার শ্বাস নিতেও যেন কষ্ট হচ্ছে। এখন কি করব বুঝতে পারছি না। ধপ করে বিছানায় বসে পড়লাম। চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে। নিজেকে পাগল পাগল মনে হচ্ছে। বিছানায় বসেছি দু মিনিটও হয়নি, দরজার ধীরিম ধীরিম শব্দে উঠে দাঁড়ালাম। মনে হচ্ছে যেন দরজাটা ভেঙেই ফেলবে। আমি দ্রুত দরজাটা খুলে দিতেই অন্তু কর্কশ শব্দে বলল, দরজা বন্ধ করে দিয়ে রুমে কি করছিস? বের হয় এখান থেকে, নতুন বউ এসেছে, দেখছিস না? আজ থেকে বাড়ি এ ঘর সবকিছু ওর, তোর যা ছিল সব ওর, বলে বিশ্রী একটা হাসি দিল সে। নতুন বউটা এতক্ষণ চুপ থাকলেও এ যাত্রায় মুখ খুলল, বলল, তুমি বিবাহিত জেনে বিয়ে করলেও আমি সতীনের সংসার করব না, ওকে বাড়ি থেকে তোমায় বিদায় করতে হবে। অন্তু বলল, don't worry, এক সপ্তাহের মধ্যে ওকে ডিভোর্স দিয়ে দিব আমি, এরপরে বাড়ি থেকে আউট। তাদেরকে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমি। তাকে বললাম, আপনি ভাবলেন কি করে আপনার সংসার আমি করব? আমার ভালোবাসার এই প্রতিদান দিলেন আপনি, এটা কি করে পারলেন আপনি অন্তু? বলেই কান্নায় ভেঙে পড়লাম আমি। অন্তু বলল, সেটা তোর ওসব কথা বলার আগে ভাবা উচিত ছিল, তাছাড়া বিয়ে আমি আগে পরে করতামই, তুই তো জীবনেও আমাকে বাচ্চার মুখ দেখাতে পারতি না। আমি আর কিছু বললাম না, তার সাথে কথা বলতেও মন চাচ্ছে না। ড্রয়িং রুমে চলে আসলাম। আমার শাশুড়ি সোফায় বসেছিলেন। আমাকে দেখে বললেন, দেখলে পুরুষ মানুষের সাথে মুখ নাড়লে কি হয়? তাছাড়া ছেলেটা ভালোই করেছে, এবার নাতি নাতনির মুখ আমি দেখতে পারবো। আমি তাকে কোনো উত্তর দিলাম না। নাকের নাক ফুলার কানের দুলজোড়া খুলে তার সামনে দিলাম, হাতের চুড়িটাও খুলে ফেললাম। এরপর মেইন দরজার দিকে হাঁটা শুরু করলাম। শাশুড়ি আমাকে ডেকে বললেন, কোথায় যাচ্ছ? আমি শান্তভাবেই বললাম, চলে যাচ্ছি, আপনাদের আর আমার মতো অপয়াকে দেখতে হবে না, আমি চলে যাচ্ছি, কিন্তু আমার সাথে আপনারা যা করেছেন তার পরিণাম আপনারা ভোগ করবেন না। আমি সহ্য করেছি আপনাদেরকে, আপনাদের প্রত্যেকটি অপবাদকে, কিন্তু উপরওয়ালা সইবে না মা, তিনি আপনাদের বিচার ঠিকই করবেন। এতটুকু বলে চোখের পানি মুছে নিলাম আমি। আমার শাশুড়ি কিছু একটা বলার জন্য তৈরি হচ্ছিলেন, তাকে সেই সুযোগ না দিয়ে আমি বললাম, আপনার ছেলেকে বলবেন ডিভোর্স পেপারটা আমার মায়ের বাসায় পাঠিয়ে দিতে, এখন আসি, ভালো থাকবেন, বলেই সে বাসা থেকে বের হয়ে গেলাম আমি। সম্মানিত ভিউয়ার্স, অন্তুকে কি শাস্তি দেওয়া উচিত? আপনাদের কাছে প্রশ্ন রইল, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন আগামীকাল দুপুর দুটো পর্যন্ত। গল্পটির ভাবনায় ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ এবং ক্যামেরায় শিহাব ও আশরাফ।